কোরআন শরীফের বিষয়বস্তু হওয়ান তিন্নান, তৌহিদ, রেসালত, আখিরাত। পুরা কোরআন শরীফত এই তিনজন জিনিস বয়ান করি কি আল্লাহ। এক নম্বর তৌহিদ মানি একত্ববাদে বিশ্বাসী, শিরিকর গুড়া হাড়ি দি তৌহিদের বীজ রোপণ করো। রেসালত মানি বেদাতর গুড়া হাড়ি দি আল্লাহর পয়গম্বরের সুন্নতর বীজ রোপণ করো। আখিরাত মানি খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই বেঈমান হলে যেই স্লোগান দের ইবার গুড়া হাড়ি দিয়ে রে পরকালর বিশ্বাসে বিশ্বাসী হইরে দুনিয়ার হায়াত পরিচালনা করো। কিয়ামত হত হইব খনিকিয়া হইতে পারিবে না। প্রশ্ন হইবে এক সময় জিবরাইল আমিনে গর্গি আর আর নবীতুন হাদিস আছে, বেড়া হাদিসে জিবরাইল হয়, বহুত লম্বা হাদিস। এই হাদিসে জিবরাইলত জিবরাইল আলাইহিস সালাম আর আর নবীর হাসা আয়ের প্রশ্ন করত দে, ফাআখবিরনি আনিস সাআ, হুজুর কিয়ামত হত হইব আর আর একটা আর একটা হন চাই। আল্লাহর পয়গম্বর জবাব দিয়ে দে, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, কিয়ামত সম্পর্কে যার হাসে প্রশ্ন করা গিয়ে ইবে প্রশ্নকারীত্বন বেশ নজানে। হতান বুঝা করিব, হাদিসের কথা, রসুলের কথা মোহাব্বত লই আজমত লই শুনিলে আলহামদুলিল্লাহ বুঝো থাকবে ইনশাআল্লাহুল আজিজ। অনত্য যদি খনিকে ফুসল্লা দেয় আজিয়া মানুষ মারা গিয়ে তো আল্লাহর বন্দা এবার জানাজা হত হইব, তো অনেকবারে দুইজন জবাব দিবেন, জানিলে এতটা বাজ হইব, নজানিলে আই না জানি। জবাব সহজ নয় নে? তাহলে জিবরাইল আমিনে যে আর আর নবীত্বন প্রশ্ন করি কি কিয়ামত হত হইব, তাহলে নবী জবাব দিলে এভাবে দিতে অমুক তারিখ হইব, না জানিলে আই না জানি। কিন্তু রসুলের জবাব দিতে কিভাবে দিয়ে, কিয়ামত পর্যন্ত যারা এই প্রশ্ন করিব, যার হাসে করিব করুক, জীবের হাসে প্রশ্ন করা গিয়ে ইবে প্রশ্নকারীত্বন বেশ নজানে, তার মানে কিয়ামত পর্যন্ত এই প্রশ্নের জবাব কিয়া দিতে না।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত এই প্রশ্নের জবাব শুনি গে। হ্যাঁ, মুহাররম মাসের দশ তারিখ কিয়ামত সংগঠিত হইব, শুক্রবার দিনের মধ্যে কিয়ামত সংগঠিত হইব। ইবে হন মুহাররম, হন হিজরিত, হন সালত, হনিকে নজানে। কিয়ামতের বিয়াবার একমাত্র জানে দেখনে আল্লাহ।
আল্লাহ।